পিছনের চুলগুলা বাবরি কইরা কাট, আর দুই সাইডের চুলগুলা তেরত কইরা ফালাই দিয়া মাঝখানের চুলগুলা খাড়া কইরা রাখ।
ক্লাস টেনে পোলাপানটা তো কোনো সময় পিটি করি না, আজকে আমাকে পিটির জন্য দাঁড় করানো হলো কেন?
তাই তো, খেজুর গাছে ভূত।
আরে এই শান্ত হও তোমরা। আজকে এনে তোমাকে ডাকা হয়েছে তোমাকে নতুন স্যারের লগে পরিচয় করা দেওয়ার লিগা। আর এই যে এনেই তোমাকে নতুন স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। সালাম তো দিয়েই দিল, কি ভুল ধরা যায়। এই স্কুল ড্রেস পরে নাই কেডা কেডা?
স্যার ড্রেস তো আমরা সবাই পরছি।
ড্রেসও তো সবাই পরছে, কি ভুল ধরা যায়। এই এটা কোন গ্রুপ?
Sir science.
সায়েন্সের বই আনছো সবাই?
ও আনছি স্যার।
ওরা তো বইও সবাই আনছে, আর্টসের বই আনস নাই কেডা কেডা? এখন আমরা শিখবো রসায়ন। রসের ভিতর যদি পড়ে আয়রন তাহলেই হয় রসায়ন। আর রসায়নে একদম আমি এক্সপার্ট, রসায়নের জন্য আমি অস্কার পাইছি। অনেক ক্লান্ত লাগতাছে, একটু পানি খাই।
খুব বার ছিলি না, তোর এই পানিতে বিষ আমরা সবাই মিলে মিশাইছি।
বাংলা ব্যাকরণে থাকে ড্যাশ, স্যার তরকাম শেষ।
স্যারের কাম তো শেষ, যা স্যারের লাশটা নিয়ে নদীর ওই পারে জঙ্গলে নিয়ে ফেলাই দিয়াই।
নদীর ওই পারে যাইতে হলে তো নৌকা চালিতে হইব, আর আমি তো নৌকা চালিতে পারি না।
পারি না? এ এটা তুই কি কইলি? তুই পারি না কইলি কে?
বেকারণ্য থাকে ঢ্যাস, আর কেডা জানি শেষ।
স্যার শেষবারের মতো আমাকে মাফ কইরা দেন।
কারা জানি আমার এই পানিতে বিষ মিশাইছিল।
স্যার ভুল হয়ে গেছে।
পুকুরে থাকে কই, তোরা যাবি তখন আনির।